হ্যাঁ দোস্ত, কি আম ভাঙো?
ভাই আপনাকে একটা কথা বলি, এটি আম ভাঙাল, এটি হচ্ছে আম মানে বাগান থেকে আমরা সংগ্রহ করছি।
হ্যাঁ।
এটা হিমসাগর নামে অনেকে পরিচিত, কেউ বলে আবার আপনার খেরসাবাদ, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ
আর দ্বিতীয় কথা, অনেকেই বলছেন যে আম পাকেনি, অরিজিনাল গাছ পাকে যে বোটা দিয়ে এখনো রস পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আম নিতে হলে ভাই ডাইরেক্ট বাংশ আসা লাগবে, স্যার অনলাইনে যোগাযোগ করতে পারেন এই পেজে।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত, অনেক আঠে আপনি খেসা বলি খাওয়া দেবেন, হিমসাগর বলি খাওয়া দেওয়ার পরে বলবেন রাজশাহীর আম খারাপ, এটা আমরা মানতে বাধ্য নয়।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত, আপনি হয় আসেন ছাড়া একবার এক কেজি কিনা আগে প্রতারিত যদি না হন, পরবর্তী যত লাগে আপনাকে দেওয়া যাবে, সমস্যা নাই। তার প্রমাণ এই যে একবারে ডাইরেক্ট কোনো মেডিসিন বিহীন আম হবে। আর দ্বিতীয়ত, আমাদের এখনো আম ভাঙ্গা চলছে বর্তমান, আপনারা চলে আসেন দেখেন যে কি যত্ন সহকারে আম ভাঙ্গা হচ্ছে, মানে ঝোপা দিয়ে, আবার যে করোনা টাইমে যে দূরত্ব, দূরত্ব বজায় রাখিছে, আবার মাস্ক পরে আছে, এই যে দেখতে পাচ্ছেন তো, মানে আমের যে কোনো যে ওর নিঃশ্বাসের যে গন্ধটা এটা যেন আমে না লাগে, মানে একটা সুন্দর পরিবেশে।
হ্যাঁ। আচ্ছা, ক্ষতি না হয় এটা। আচ্ছা, মাশাআল্লাহ,
ওই দেখতে পাচ্ছেন এখানে মোট আমরা চারজন আসছি আজকে এই বাগানে, আর এরকম প্রায় চল্লিশটির উপর বাগান আছে আমাদের মহাজনের। আর এই যে বিশেষ করে একটা জিনিস দেখাচ্ছি, এই যে অরিজিনাল গাছ পাকা আম, মানে কোনো মেডিসিন নেই, দেখেন বড় থেকে এখন আটা বেরোচ্ছে।
মানে এখনই নামানো।
হ্যাঁ, কিন্তু খাওয়ার লোক নেই তো, আপনি এটা খাবেন
আচ্ছা, না একটু একটু খাওয়া একটু পরে।
না? আমি আম খাই না তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আম নামাইতে থাকো। হ্যাঁ, কি নাম এটা?
আর এই যে এটি হিমসাগর আম, কেউ বলে খেরসাবাদ, কিন্তু অনেকে ফেসবুকে দেখছেন যে রাজশাহীর অনেক পোলাভান পেজ খুলে দিচ্ছে খেরসাবাদ বলে আটি।
এটা এটা কি আম? কি আম? হিমসাগর, খিরসাপাত। হুম,
এই আজে বাজে জায়গা না লি, বিশ্বস্ত জায়গা লেন, সেরা জায়গা লেন, দাম একটু বেশি হলে মানও ভালো হবে ইনশাল্লাহ।
সেরা জায়গা থেকে ইনশাআল্লাহ।
আর আপনার অনেকে দেখছেন চঞ্চলের একটা অ্যাডভার্ট আছে, অশ্বশুরে চঞ্চল বলে আব্বা আপনি যে পাঞ্জাবি লিছেন আটশো টাকা, আমি লিছি আড়াইশো টাকা দিয়ে ডলার মারে কিন্তু রং উঠে যায়। অতএব প্রতারিত না হয়ে সঠিক আমটি একবারে বাগান দিয়ে ডাইরেক্ট প্যাকিং করে আপনাদের ঘরের একবারে দরজা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
এই বলে আজকের ভিডিও রানিং থাকছে।
হ্যাঁ, রানিং থাকছে। হ্যাঁ, ওই পাশে চলো, ওই পাশে, ওই পাশে চলো, চলতে থাকো।
আর এদিকে আরো আম ভাঙ্গা আছে,
হ্যাঁ, মোট কতগুলো আম ভাঙা হচ্ছে আজকে? প্রায় চারশো ক্যারেট।
হ্যাঁ এখানে পঞ্চাশটা আছে, ওই পাশে এক জায়গায় পঞ্চাশটা, আরো দুই জায়গায় গাড়ি আছে।
হ্যাঁ, মোট চারশো ক্যারেট আম নামানো হচ্ছে আজকে ইনশাআল্লাহ।
এখানে আমের কোনো মাথা করে না, একবারে সুন্দর ফ্রেশ।
গাছ থেকে নামাই ক্যারেটে ওঠানো হয়েছে।
হ্যাঁ ওই যে বোটা সহ আছে, কেউ যদি বোটা সহ আছে তাও দেওয়া যাবে, আর এমনি নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো সাইজই সুন্দর সাইজ।
হ্যাঁ আর এই যে সুন্দর করে থোয়া আছে, কষ যেন না ভরে। এখন ভাবছেন এবার থোয়ার কারণে এই আমের যদি কষ ভরে আপনার এই আমটা খেতে ভালো লাগবে না।
আটা শুকানো হচ্ছে,
আর এই যে আমটা যে কষ বিহীন, এই যে মাটি ঝরে গেছে কষ দেখেন, এখন এই আমটা আপনার ইনশাল্লাহ পাকলেও কোনো জটিল হবে না আমে।
পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
অনেক আমে দেখা যাচ্ছে জটিল হয়ে যায়, কোনো জটিল হবে না। আর যেগুলো ভালো আম সেগুলি, আর যেটা আমের আলাদা আমাদের।
হ্যাঁ, এই যে ওই বাগান, ওই ওই ক্যারেটে, ওই ক্যারেটের কাছে যে এখানে এগুলো সবই খিরসাপাত,
হ্যাঁ ভাই, এই আমখোটা ভালো হচ্ছে না
সব সবই, হ্যাঁ, সবই হিমসাগর
ভাই, এটি একবার সব হিমসাগর, একবারে কোম্পানির রেট ভাই।
কোম্পানির রেট।
দাম বলবো কি জনগণের দাম তাহলে বন্ধু নেই,
হ্যাঁ, অন্য বছরের তুলনায় প্রায় তিন গুণ বেশি দাম এই বছর।
দাম বেশি হলে স্বাদও বেশি। এবার খরার বছর, এই কারণে আম মিষ্টি হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্বাদও বেশি। তিনটাই কেজি হবে এগুলা, তিন থেকে চারটায়, তিনটাই কেজি হবে, চারটা, চারটা, কারণ প্রতিটা আমের সাইজ চারটা লাগবে না।
সর্বোচ্চ তিনটা, হয়তো চারটা।
এ- এ- এগুলার সাইজ অনেক বড়, অনেক ভালো সাইজ এটা,
এটি চেঞ্জ করে একটু ভালো।
অনেক ভালো আম এগুলা। তো আজকে সারাদিন যা নামানো হবে সবগুলো হিমসাগর নামানো হবে।
জি ভাইয়া,
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা। তো দেখা যাক
আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবার দেখা হবে কোনো একটি বাগানে কোনো এক নতুন আমের সাথে।
কোনো একটি ভিডিওতে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।